শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট blog চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আর দেখো সকাল থেকে না আমি কোনো কাজই তোমার সাথে শেয়ার করিনি, অন্য কোনো একটা কাজ করব বলে। আর দেখো একবারে ঠাকুরের সিংহাসনের কাছে নিয়ে চলে এসেছি। আর কেন নিয়ে এসেছি জানো তো, এখন কিন্তু গ্রীষ্মকাল, এক ফোঁটা বৃষ্টি নেই, তবু কিন্তু টগর ফুলে গেছে, প্রচুর টগর ফুল ফুটছে বলে আমাদের সিংহাসনটা এত সুন্দর করে সাজানো হয়েছে। দেখো খুব সুন্দর লাগছে। আর দেখো আমার রান্নাও হয়ে গেছে। আর রান্না হয়ে গেছে, ওই আমি তোমাদেরকে কী কী রান্না করছি সে এক ঝলক দেখিয়ে নিচ্ছি। আমি করেছি ভেন্ডি দিয়ে সর্ষে দিয়ে ঝাল করেছি, আমের চাটনি করেছি, আর করেছি আমি। আর এটা যে পেঁচে ঢাকা রয়েছে এটা কিন্তু আজকেকার রান্না নয়, এটা হচ্ছে কালকেকার রান্না। উচ্ছে ভাজা আর শাক ভাজা ফ্রিজে ছিল, সেগুলো বের করে গরম করে নিলাম। আর এই বাটিতে ঢাকা আছে দেখছো না, এটা জিরে লঙ্কা আর তেল দিয়ে ভাজা আছে আলু ভাতে মাখার জন্য। আর এটা করছি ডাল সেদ্ধ, এটা সোনা শুধু সোনাইয়ের জন্য স্পেশাল করে ডাল সেদ্ধ। ও যেহেতু আমডাল খায় না, ওই জন্য ডাল সেদ্ধ করে ওই জন্য আলাদা করে তুলে রেখেছি। আর এটা হচ্ছে কুমড়ো আলু পুঁই শাক দিয়ে তরকারি, এটা মুড়ি খাওয়া হয়েছে আর রাতে রুটির জন্য রাখা হলো। আর এটা হচ্ছে আমডাল। আমডাল আমার আর মায়ের, সোনাই খাবে না, সোনাই বলে যে আমার টক লাগে, আর মায়ের আমার ভালোই লাগে আমডাল। আর তোমাদের কার কার ভালো ভালো লাগে বলো তো গ্রীষ্মকালের দিনে আমডাল খেতে? আমার তো বেশ ভালো লাগে। আর দেখো আমি এই কাজটা করার জন্য সকাল সকাল কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করিনি। আর ঘর দেখো যেমনই হোক, ভাড়া ঘর হোক বা নিজস্ব ঘর হোক, ঘর একটু টিপটপ করে রাখাই ভালো বলো। আর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকলে ভালো লাগে দেখতে। রাত্রেবেলা আমি যখন শুয়ে আছি না, আর দেখবো রাত্রেবেলা শুয়ে থাকলে বাড়ির কোনায় কোনায় ঝুলগুলো বেশি চোখে পড়ে। এমনি সময় চোখে পড়ে না, কিন্তু রাত্রে শুতে গেলে কোথায় ঝুল রয়েছে কোথায় কী রয়েছে সেগুলো আমার চোখে পড়ে বেশি, আমার অন্তত পড়ে চোখে। আর রাত্রেবেলা আমি শুতে গিয়েই দেখলাম কোনায় কোনায় হালকা হালকা ঝুল পড়েছে। আমি ভাবলাম সকাল হলে আমি আগে তাড়াতাড়ি রান্নাটা করে নেবো, নিয়ে এই একটা রুম অন্তত ঝেড়ে নেবো। আর যে দুই ওই ফটোগুলো দেখছি ওগুলো হচ্ছে সোনাইয়ের অন্নপ্রাশনের ফটো, পেছনে চিটগুলো ছেড়ে গেছে জানো তো। ওইটা আমি ওর বাপিকে ভাবছি ওকে বলবো যে পেছনে চিটগুলোর জন্য আবার দিয়ে দেয়, মানে ওগুলো চিটানো আছে তো ছিল। আর দেখো এইগুলো তো খুব যে ঝুল হয়েছে খুব যে নোংরা হয়েছে তা নয়, কিন্তু তবু একবার করে ঝাঁটা বুলিয়ে নিচ্ছি। আর আমি এমনিও যখন ঘর ঝাঁট দিই না, তবু একবার করে ওইগুলো আমি ঝেড়ে নিই প্রত্যেক দিন। তবু এই মানে বিছানা গাছে কোনাগুলো এগুলো খুব একটা নিই না, কিন্তু এগুলো আমি নিই। আর ফ্যানটা পরিষ্কার করছি দেখো, ফ্যানটা কেননা যেহেতু ডাইনিংয়ে রান্না হয় ওই জন্য তেল চিটটা মানে ফ্যানটা চলে তো ওই তেল চিট বসে খুব, ওই জন্য ওইটাকে একটু মানে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা কম্পিউটার বোর্ডে এত নোংরা ধুলো বসেছে, ধুলো নয় এগুলো কাঠের গুঁড়ি। আর আমাদের একটা বড় ক্ষতি হয়ে যায় জানো তো, ওর বাপি ওই যে তাড়াতাড়ি কম্পিউটার চালাতে গেছে, সিপিইউটা সিপিইউটা যে চালু করতে গেছে আর সিপিইউটা পুড়ে গেছে, মনে হয় ইঁদুরে কেটে দিয়েছে, পেছনের তার দুটো বাপি দেখেনি, যেই সুইচটা দিয়েছে আর সিপিইউটা পুরো ধোঁয়ার মতন হয়ে গেল, ওটা পুরো পুড়ে গেল, এটা পুরো নষ্ট হয়ে গেছে। আর এ নিয়ে আমাদের কিবোর্ড হচ্ছে পাঁচ নম্বর, চারটা কিবোর্ড খারাপ হয়ে গেছে, এটা পাঁচ নম্বর। আর তোকে এগুলো বুঝতে পারছো কত কাঠের গুঁড়ি এগুলো, এগুলো কিন্তু ধুলো নয়, এখানে ধুলো তো নেই, এগুলো হচ্ছে কাঠের গুঁড়ি। আর এই তারগুলো কত দেখো, ইঁদুরে এত কাটা কাটে কি বলবো, এত মানে মানে ক্ষতি করে না আমাদের, ভীষণ ক্ষতি করে। তারপর দেখো আমি তো অনেকক্ষণ মুড়ি খেয়েছি, এখন বারোটা সাড়ে বারোটা বাজবে বলে আমি এক এক কাপ মানে ছাতুর শরবত খেয়ে নিয়েছি। আর পুরো ঘরটা কিন্তু আমার ঝাড়া হয়ে গেছে। আর দেখো নখটা দেখো উঠে গেছে, হালকা একটুখানি উঠেছে, কিন্তু ওইটা যদি আমি না কেটে দিই না, ওইটা কোনো কিছুতে লেগে না পুরো নখটা উঠে যাবে। ওই জন্য আমি আগে নেল কাটা দিয়ে নখটা কেটে নিচ্ছি। আর নখ না আমার রাখতে খুব ভালো লাগে, মানে হাতে নখ থাকলে আমার খুব ভালো লাগে। হয়। তারপর দেখো পুরো ঘর আমার ঝাড়া হয়ে গেল। আর দেখো বেড কভারটা অন্য ওই বেড কভারটা তুলে দিয়েছি, আর একটা কাঁচা বেড কভার ছিল সেটা পেতে দিলাম। দেখো পুরো ঘরটা আমার ঝাড়া হয়ে গেল, বেড কভারটাও পাতা হয়ে গেল। এবারে দেখতে কত সুন্দর লাগছে দেখো। এবার আমি ভাবছি শানগুলো মুছে নেবো, কারণ নিচেতে যে ঝুলগুলো আছে ওগুলো ঝেঁটিয়ে বাইরে বের করে দিয়েছি। এবার আমি শানটা মুছে নেবো। আর আজকে ওয়েদারটা একটু হালকা হালকা মেঘলা মেঘলা রয়েছে, মনে হচ্ছে বিকাল দিকে বৃষ্টি হবে। দেখো আমার সমস্ত কিছু হয়ে গেল রুমের মধ্যে। দেখো বেড কভার পাতা, শান মোছা, মানে সব পরিষ্কার হয়ে গেল। আর তোমাদেরকে খাটের তলটা একবার আমি দেখাচ্ছি, দাঁড়াও খাটের তলে আমাদের কী কী আছে। ওই দেখো খাটের তলটা, বালতিগুলো আছে, মোড়া আছে, টুল আছে, বাক্স আছে, অনেক কিছু আছে। তবু কিন্তু ওইগুলো কিন্তু প্রায় দিন আমি সরিয়ে সরিয়ে ওগুলো ঝাঁট দিই, কেন নাহলে ধুলো বসে খুব। আর দেখো এই যে আমের চাটনি করলাম, তখন আমগুলো কাটলাম, যেন হালকা মিষ্টি, ওই জন্য চার ফাঁক আম আমি বাটি করে রেখেছি ঢাকা দিয়ে। একটা আমার বোনপো খেয়েছে আর তিনটে আছে। আর বাইরে দেখো বেড কভার তুলেছি, সেগুলো দেখো আমি সার্ফ দিয়ে ভেজাবো। আর এদিকে আমার ভাতটা লাস্টে আমি ভাতটা বসিয়েছি রান্না করে, মানে সবজিগুলো করে নিয়েছি, তারপর আমি ভাতটা করেছি। ভাতটা এবার আমি বন্ধ করে দেবো, মানে ভাতটা হয়ে গেছে, কিছুক্ষণ থাকলে ভাতটা হয়ে যাবে, মানে বন্ধ করে দিলাম। মানে সকালে একবার ফুটিয়ে রাখা হয়। তারপরে দেখো আমার দেখো এগুলো কাঁচা হয়ে গেছে। আর দেখো বাইরে তারে আমি মিলছি। আর বাইরের দিকে না আমি ভিডিও করতে পারি না বাইরে থেকে, কে কী বলবে না বলবে তা নয় ঠিক, ওই জন্য বাইরে থেকে আমি ভিডিও করি না। ঘরের ভিতরে জানালা কাছে আমি
মোবাইলটা সেট করে রেখেছি, কিন্তু মোবাইলটা আমার ঠিক মতো সেট করা হয়নি, মানে আর একটু নিচে দিকে করলে ভালো হতো, কিন্তু বুঝতে পারিনি, মানে বোঝা যাচ্ছে না বাইরের দিক থেকে। আর এইভাবে দেখো আমি যদি মোবাইলটা সেট করতাম পুরো দেখা যেত। তারপর দেখো আমি জামা কাপড়গুলো মেলে এলাম, মেলে এসে তারপর দেখো চুলটা আমি ভালো করে মুছে নিচ্ছি। আর স্নান করে এলাম, এসে যখন জামা কাপড় ছাড়ছিলাম তখন আমি সিঁদুরটা অল্প একটুখানি ঠেকিয়ে তারপর আমি বেড কভার এগুলো বাইরে মেলে এলাম। মেলে এসে তারপর দেখো চুলটা ভালো করে আঁচড়ে নিলাম, নিয়ে তারপর আমি সিঁদুর পরে নিচ্ছি। আর এই যেটা দিয়ে যে আমি সিঁদুর পরছি ওইটা হচ্ছে রূপোর সিঁদুর কাঠি, ওইটা আমার শাশুড়ি মায়ের, শাশুড়ি মা আমাকে দিয়েছে এটা। আর এই যে আমি দেখাচ্ছি এটা সানস্ক্রিনের কৌটো, সানস্ক্রিন আছে। আর উপরে লেবেলটা দেখো পুরো ছাড়িয়ে দিয়েছে, সেটাই আমি তোমাদেরকে বলছি, ওইটা সোনায় পুরো ছাড়িয়ে দিয়েছে। আর সোনায় না কোনো কিছু নতুন জিনিস আনলে বাইরে যদি কোনো লেবেল থাকে পুরো আগে প্রথমে ওইটা ও তুলে ফেলবে। তারপর আর এখন দেখো শীতকাল নিয়ে গ্রীষ্মকাল, তবু কিন্তু ঠোঁটগুলো কেমন যেন মানে একটা ড্রাই ড্রাই ভাব লাগছে, ওই জন্য আমি একটুখানি বোরোলিন ঠোঁটের মধ্যে বুলিয়ে নিলাম।
চলো সেই সকালে উঠে থেকে এক মানে সমানে কাজ করে করে এতক্ষণে স্নান করে এই ফ্রি হলাম। হলাম বলতে এখনও দেখো জামা প্যান্টগুলো আছে, ওইগুলো গোছাবো, তারপরে খাবো। আর সোনাই আজকে একজনের বাড়িতে গেছে, সেখানে পুজো হচ্ছে, ও মানে বলেছিল যে যেতে, ও টিউশনি পড়ে এসেও গেছে। আর আমি এদিকে কাজগুলো করলাম, ভাতটা নামিয়ে রেখেছি, ভাতটা একটু শক্ত আছে, একটু সামান্য থাকুক, তারপর তারপর ফ্যান ঝরাবো। আর আমি ততক্ষণ জামা প্যান্টগুলো গুছিয়ে নিই। চলো। আর দেখো আলমারিটা আমার কত অগোছালো হয়েছে। এবার এবার কী বলতো, আলমারি থেকে জিনিস বের করি না, তখন টেনে বের করি তো যখন যাবার সময় তখন ঠিক থাকে না কোনটা কি মানে খুলে যাচ্ছে। এই ব্লাউজ অনেকগুলো ব্লাউজ দেখছি ভাঁজ খুলে গেছে, আমি ভাবছি একদিন আমার আলমারিটা গুছিয়ে নিতে হবে। তারপর দেখো আমার আলমারিতে ভরা হয়ে গেল, কাজ শেষ। এরপর ভাত খাবো, ভাত খেয়ে রেস্ট নেবো, তারপরে বিকালে চলো সোনাইকে একবার ডেকে নিয়ে আসি। তারপর তারপর দেখো আমরা খেতে বসেছি, আর মাকে সোনাই ডেকে নিয়ে এলো। আর আমি যাইনি ডাকতে, আমি বলছিলাম যাবো, মা বলছে তোকে যেতে হবে না, আমি যাই। আর সোনাই গেছে মানে কি সামনে গেছে, কিন্তু মাঝে রোডটা, হাই রোডটা, নইলে কিন্তু একাই আসতে পারে, রোডের এই পাশ আর ওই পাশ। কিন্তু যেহেতু রোড আছে বলে মা একা আসতে দেয় না, বা আমিও একা বারণ করেছি তুই আসবি না, ঠাম যাবে তারপর আসবি। আমি স্নান করতে ঢুকলাম, আর মা বললো তাহলে আমি সোনাইকে নিয়ে আসছি। আমি স্নান করে বেরিয়েছি, তখন দেখছি মা আসেনি। তারপর কিছুক্ষণ পর মা এলো, কারণ ওখানে পুজো হয়েছে, হোম হয়েছে, তো একটু লেট হয়েছে। আর ওরও ঠিক মতো খিদে নেই, কেননা ও প্রসাদ খাচ্ছিলো, ওই প্রসাদ খেয়েছে, ওই জন্য ওরও খিদে নেই। আর আমি না ভেন্ডি সর্ষেটা আমি খুব ভালো করে খেতে চাই না, সর্ষে দিয়ে কোনো জিনিসই ভালো করে খেতে চাই না। ওই জন্য মা মাকে বলছি মা আমাকে অল্প করে দিও, আমি বেশি খাবো না কিন্তু। আর ওইটা আমার খেলে শরীর খারাপ করে। আর ঘড়িতে দেখো দুটো বাজতে দশ, কত বেলা হয়ে গেছে। আর দেখো খাওয়া হয়ে গেছে, সোনাই খেয়ে উঠে গেছে। এবার বাসনগুলো ধোবো। আর মা বলছে আমাকে একটু আমডাল দিতে। সোনাই দেখো মাকে আমডাল দিতে আসছে, আর ও হাতাটা ভালো করে ধরছে না। আমি সোনাই ভালো করে হাতাটা ধর, ভালো করে দে, নাহলে মাটিতে পড়ে যাবে, মানে সানটাতে পড়ে যাবে।
গেছিলাম, আমি আবার হাতে করে ছাড়িয়ে দিলাম। কেন? উপরেরটা, উপরেরটাই সবচেয়ে বড় হয়েছিল।
এইটা আমার বেরোবে হয়তো, এইটা এইটা বেরোলো না, এইটা বেরিয়ে গেলো।
তুমি হাত দিচ্ছ যে?
আমি হাত দিই না, আমি দেখলাম হু ওই গাছ থেকে। তারপরে দেখো বাইরে আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর সোনাইকে বলেছিলাম যে সোনাই যখন ভিডিও করবি তখন তুই যেন ক্যামেরাটা নড়াবি না, কিন্তু ওর না হাত কাঁপে বলে, ও এমনিতেই বলে মা আমার হাত কাঁপে খুব, আমার আমি ভিডিও করতে পারি না ঠিক মতো। আর ছোটো ছেলে তো ও ঠিক মতো করতে পারে না ভিডিওটা। আমি ওকে শেখাচ্ছি দেখ সোনা এইভাবে ক্যামেরাটা ধরবি, দেখ একটু নড়বে না। আর দেখো আমি ওকে ধরে শেখাচ্ছি। তারপর দেখো আমি জামা কাপড়গুলো তুললাম, তুলে বাড়িতে বলছি তো সোনাই তাড়াতাড়ি চল শোবোগা। মানে এরপর একটু ভাত খেয়ে দেখবো, মানে ভাত খেয়ে একটা আলিশ আলিশ ভাব আসে, ওই জন্য দেখো বাড়ির দিকে চলে আসছি। আর একটা গামছা আছে তাহলে তো সোনাইকে বলছি সোনাই গামছাটা পেরে নিবি। আর এইভাবে যে ভিডিও করছি এটাও কেউ দেখলে হয়তো কিছু কথা বলবে, খুব মানে খুব লজ্জা লাগে জানো তো বাইরে আমার ভিডিও করতে, বাড়ির ভিতরে যেটুকু পারি সেটুকু করি। তারপর দেখো সন্ধ্যাবেলায় দেখো কত ঝড় বৃষ্টি।
আমি বলছিলাম না, মানে ওয়েদারটা দেখেই বোঝা যাচ্ছিলো যে আজকে বৃষ্টি হবে। দেখো কীরকম বৃষ্টি হচ্ছে আর ঝড়ও হচ্ছে। আর আমি আর সোনাই আছি, মা পাঠে গেছে। তারপর দেখো বৃষ্টিটা কমার পর তারপর দেখো কারেন্ট চলে এসেছে। সোনাইকে একটুখানি বোর্নভিটা করে দিয়েছি, আর আমি চা আর মুড়ি আর দুটো বিস্কিট নিয়ে নিয়েছি। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। কোনোখানে যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবে। আর চলো তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা সবাইকে, গুড নাইট।